বর্তমানে ভারতে জঙ্গি জঙ্গি নাটকে দেখা যাচ্ছে রিপাবলিক বাংলা সহ ওই ধরনের গদি মিডিয়ার প্রত্যেকটা সংবাদ মাধ্যমে। এর মূল কারণ হলো বঙ্গ বিজেপিকে সরকারের ক্ষমতায় বসাতে চায় এসব উগ্রপন্থী সাম্প্রদায়িক মিডিয়া এবং নেতারা। তাই তারা সর্বক্ষণ বাংলাদেশে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েই যাচ্ছে। ভারত থেকে বঙ্গ বিজেপির সদস্যরা বাংলাদেশে দখলের যে উস্কানি দিচ্ছে, সেটা প্রমাণ করে বঙ্গ বিজেপি সাম্প্রদায়িক দল। তাই কলকাতা এবং বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে বঙ্গ বিজেপিকে বয়কট করতে হবে, উৎখাত করতে হবে বঙ্গ থেকে। তাই বাঙালিরা সব ঐক্য করো, বঙ্গ বিজেপি উৎখাত করো। ভারতবর্ষের দুই বাংলার উন্নয়নে অবশ্যই বাঙালিদের ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। একই সঙ্গে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে সাম্প্রদায়িক দাঙ্গাবাজদের বিরুদ্ধে, হোক সে মিডিয়া, হোক সে রাজনৈতিক দল, হোক সে কোনো ব্যক্তি, হিন্দু মুসলমান যেই হোক না কেন, বাঙালি বিরোধী শত্রুদের বঙ্গের জায়গা দেওয়া হবে না। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।